আসসালামু আলাইকুম। ইসলামী জীবন। পবিত্র কোরআনের চিরন্তন ১০টি নিষিদ্ধ বিষয়। মাওলানা মোহাম্মদ আনসারুল্লাহ হাসান। পবিত্র কোরআনে সূরা আনআমের ৩টি আয়াতে আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ ১০টি বিষয় উল্লেখ করে তা পালন করার আদেশ করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে নবী, তাদের বলো, এসো, তোমাদের রব তোমাদের প্রতি যা হারাম করেছেন আমি তা তোমাদের পড়ে শোনাই। তা এই যে তোমরা তার সঙ্গে কাউকে শরীক করো না, পিতা মাতার সঙ্গে সদ্ ব্যবহার করো, দরিদ্রের কারণে তোমরা নিঃসন্তানদের হত্যা করো না। আমি তোমাদের রিজিক দেব এবং তাদেরও, আর তোমরা প্রকাশ্যে বা গোপনে কোনো রকম অশ্লীল কাজের কাছে যেও না। আর আল্লাহ যে প্রাণকে মর্যাদা দান করেছেন তাকে যথার্থ কারণ ছাড়া হত্যা করো না। হে মানুষ, এই হচ্ছে সেসব বিষয় যার প্রতি আল্লাহ গুরুত্বের সঙ্গে আদেশ করেছেন, যাতে তোমরা উপলব্ধি করো। এতিম পরিপক্ক বয়সে না পৌঁছা পর্যন্ত তার সম্পদের কাছেও যায় না, তবে এমন পন্থায় যাবে তার পক্ষে যা উত্তম হয় এবং পরিমাপে ও ওজন পরিপূর্ণ করবে। আল্লাহ কাউকে তার সাধ্যাধিক কষ্ট দেন না। এবং যখন কোনো কথা বলবে তখন নিজ বলবে, যদিও নিকট আত্মীয়ের বিষয়ও হয়, আর আল্লাহর প্রতিশ্রুতি পরিপূর্ণ করবে। হে মানুষ, আল্লাহ এসব বিষয়ে তোমাদের গুরুত্বের সঙ্গে আদেশ করেছেন যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। হে নবী, তাদের আরও বলেন, এটা আমার সরল সঠিক পথ, সুতরাং এর অনুসরণ করো, অন্য কোনো পথের অনুসরণ করো না, অন্যথায় তোমাদের আল্লাহর পথ বিচ্ছিন্ন করে দিবে। হে মানুষ, এইসব বিষয়ে আল্লাহ তোমাদের গুরুত্বের সঙ্গে আদেশ করেছেন যাতে তোমরা মুত্তাকি হতে পারো। সূরা আনআম আয়াত ১৫১ থেকে ১৫৩। কুরআনের ভাষায় এগুলোকে ওসিয়ত হিসাবে বর্ণনা করা হয়েছে, যা সাধারণ নসিহত বা আদেশের চেয়েও তাৎপর্য বহন করে। যে কারণে কোরআনের অনুবাদকারীরা গুরুত্বের সঙ্গে আদেশ রূপে অনুবাদ করেছেন। তিনটি আয়াতের প্রত্যেকটি শেষে আল্লাহ তাআলা ওসিয়ত শব্দটি উল্লেখ করেছেন এভাবে: এসব বিষয়ে আল্লাহ তোমাদেরকে গুরুত্বের সঙ্গে আদেশ করেছেন। অত্যন্ত গুরুত্ব ও তাগিদের সঙ্গে গ্রহণ করার জন্য এই প্রজ্ঞাপূর্ণ বর্ণনাভঙ্গিতে বিষয়গুলি উল্লেখ করা হয়েছে। উক্ত আয়াতগুলিতে মূলত ১০টি হারাম বিষয়ে উল্লেখ মূল উদ্দেশ্য। কারণ আয়াতের শুরুতে বলা হয়েছে, এসো, তোমাদের প্রতিপালক তোমাদের প্রতি যা কিছু হারাম করেছে আমি তা তোমাদেরকে পড়ে শোনাই। কিন্তু কোরআনুল কারিমের প্রজ্ঞাপূর্ণ বর্ণনা দ্বারায় এর কিছু বিষয় নিষেধাজ্ঞাবাচক শব্দ এবং অপর কিছু বিষয়ের ক্ষেত্রে আদেশবাচক শব্দ ব্যবহার করেছে। যেখানে আদেশবাচক শব্দ উল্লেখ করা হয়েছে সেখানে তার বিপরীতে করা হারাম। মোট কথা, আল্লাহ তাআলার পক্ষ থেকে 10টি বিষয়ে বিশেষ তাগিদ ও গুরুত্বের সঙ্গে যে হুকুম দেওয়া হয়েছে সেই চিরন্তন হুকুম বা ওসিয়তগুলো উক্ত তিনটি আয়াতের সারমর্ম। এই 10টি ওসিয়ত বা চিরন্তন নিষিদ্ধ বিষয়গুলি পালন করার মধ্যেই নিহিত আছে সব মানুষের ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তি। প্রথমে 10টি নিষিদ্ধ বিষয় সম্পর্কে জেনে নেই। আল্লাহ তাআলার ইবাদত ও অনুগত্য কাউকে অংশীদার বানানো, পিতা মাতার সঙ্গে সদ্ ব্যবহার না করা, দারিদ্র্যের ভয়ে সন্তানকে হত্যা করা, প্রকাশ্যে বা গোপনে অশ্লীল কাজ করা, কাউকে অন্যায়ভাবে হত্যা করা, এতিমের ধন সম্পদ আত্মসাৎ করা, ওজন ও মাপে কম দেওয়া, সাক্ষ্য, বিচার ও মীমাংসা বা কথাবার্তার অবিচার করা, আল্লাহ তাআলার সঙ্গে প্রকৃত প্রতিশ্রুতি বা অঙ্গীকার পূরণ না করা। 10, আল্লাহ তাআলার সহজ সরল পথ ছেড়ে অন্য পথে যাওয়া। তফসির ইবনে কাসির আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু বলেছেন, যে ব্যক্তি রাসূল সাল্লামের মোহরাঙ্কিত ওসিয়তনামা দেখতে চায় সে যেন এই আয়াতগুলো পাঠ করে। তফসিরে বাহরে মুহিতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, সূরা আল ইমরানের মুহকাম আয়াতের বর্ণনায় এই আয়াতগুলোকে বোঝানো হয়েছে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সব পয়গম্বরদের শরীয়তেই এই আয়াতগুলোর মর্ম সম্পর্কে একমত। কোনো ধর্ম বা শরীয়ত এগুলো কোনোটিকে মানসুখ বা রহিত হয়নি। আল্লাহ আমাদের সবাইকে এই ওসিয়তগুলো উপর পরিপূর্ণরূপে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।